সম্মান। কেরামত মানে কি? সম্মান। তো মারিয়ামকে আল্লাহ তাআলা কিভাবে সম্মানিত করেছেন দেখেন। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকান ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই মসজিদের কোণার মধ্যে কামরার ভিতরে মরিয়ম থাকতো, ওই যে মরিয়মের মা মান্নত করছিল মসজিদে দিয়ে দিব, তো দিয়ে দিছে। রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি। মরিয়মের মা বলছিল, আল্লাহ আমার পেটের ভিতরে যা আছে, ছেলে হোক মেয়ে হোক, আমি মসজিদের মধ্যে দান করে দিব। তো মরিয়মকে মসজিদের মধ্যে দান করে দিছে। এখন মরিয়মের সেবা যত্ন খেদমত দেখাশোনা কে করবে? ওই মসজিদের ইমাম সাহেব ছিলেন হযরত জাকারিয়া পয়গম্বর। জোরে বলুন সুবহানাল্লাহ। কি সুবহানাল্লাহ আস্তে কোন করে, জোরে বলুন না। তো জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মের কামরার ভিতরে একবার একটু উকি দিছেন, দেখি মরিয়মে কি করে, খোঁজখবর নেওয়া দরকার। উকি মাইরা দেখে মরিয়মের কামরার ভিতরে এমন সব ফল ফ্রুটের স্তূপ, যেই ফল ফ্রুট বর্তমানে দুনিয়াতে নাই, কোনো বাজারে নাই, এমন সব ফল ফ্রুট মরিয়মের ঘরের মধ্যে স্তূপ করা। জোরে বল সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালামকে সর্বনাশ, আমি পয়গম্বর, আমার দরবারে তো এত ফল ফ্রুট আসে না, মরিয়মের ঘরের মধ্যে যত ফল ফ্রুট আছে। সুবহানাল্লাহ, জোরে বল। মরিয়ম কি মহিলা না পুরুষ? জোরে কোন, মহিলা না পুরুষ? যার কথা আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন। ভাইরা আমার, এবার জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মকে ডাক দিয়ে কয়, মরিয়ম, ও মরিয়ম, আন্না লাকি হাযা, হে মরিয়ম, তুমি এই ফল পাইলা কই? এই ফল ফ্রুট কে তোমারে দিছে? মরিয়ম দেখেন কত শালীন, কত ভদ্র। যারা আল্লাহ ওয়ালা হয় তো কখনো তারা গর্ব অহংকার করে না, ঠিক কিনা কন? যারা আল্লাহওয়ালা হয় তারা কখনো নিজের বড় মনে করে না। মরিয়ম এই কথা বলে নাই। মরিয়ম কত সুন্দর জবাব দিয়েছেন দেখুন। মরিয়ম কয়, হে খালু, হে পয়গম্বর, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এই সমস্ত ফল ফ্রুট আমার আল্লাহর পক্ষ থেকে আমার ঘরের মধ্যে পাঠানো হয়। জান্নাত থেকে সরাসরি আল্লাহ তাআলা আমার ঘরের মধ্যে পাঠিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে এমন কয়জন ওলি আল্লাহর খবর আমারে কইতে পারবেন? আমিও তো ওলি আল্লাহদের সঙ্গে চলি। কয়জন ওলি আল্লাহর কথা বলতে পারবেন যে ওলি আল্লাহর ঘরের মধ্যে আল্লাহ আসমান থেকে খাবার পাঠাইছে? আছে রেকর্ড? মহিলা ওলি আল্লাহ মারিয়াম, তার ঘরের মধ্যে আল্লাহ তাআলা আসমান থেকে খাবার পাঠাইতো এমন সব ফল ফ্রুট, যেই ফল ফ্রুট বর্তমান দুনিয়াতে নাই, অমৌসুমিক ফল ফ্রুট মরিয়মের ঘরের মধ্যে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এতে মরিয়মের দাম বাড়ছে না কমছে? জোরে কোন, দাম বাড়ছে না কমছে?
ও আমার মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো, আল্লাহ তাআলা মরিয়মকে এই বৈশিষ্ট্য দিয়েছেন, এই সম্মান দিয়েছেন। আল্লাহ বলছেন মরিয়মের চরিত্র মরিয়ম হেফাজত করছিল, যার কারণে মরিয়মকে আমি আল্লাহ তাআলা এই সম্মানে ভূষিত করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাম কয়, আম্মা, মরিয়ম জাকারিয়া নবীর শালীর বেটি ছিল। কার বেটি? শালীর বেটি, বাইরার মায়া। আচ্ছা কোন যাই হোক, যেটা বুঝছেন সমস্যা নেই, শালীর বেটি অথবা বাইরার বেটি যাই হোক। কয়, আম্মা গো, দেও না একটা ফল, এমন ফল তো আমি আমার দরবারেও আসতে দেই না, কেউ আমার দেয় না, এমন সুন্দর সুন্দর ফল একটা দেও না আমারে। খালু আপনি যতগুলো ইচ্ছা খাইতে থাকেন। সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাম একটা ফল খাইছে, কয়টা? একটা ফল খাইয়া খালি রাস্তা দিয়ে হাঁটে আর জিব্বা দিয়ে ঠোঁট ছাটে, এমন করে এমন করে, বুঝছেন? মজা লেগে গেছে। হ্যাঁ, আজ হিসাবে সহযোগিতা করতেছে, মজা লেগে গেছে। এবার উনি তো ইমাম সাহেব, এমন ইমাম, বাইতুল মুকাদ্দাস মসজিদের ইমাম, যেটা মুসলমানদের প্রথম কেবলা। পৃথিবীর মধ্যে তিনটা মসজিদ সর্বশ্রেষ্ঠ, আল্লাহর কাবাঘর, মসজিদে নববী, আর একটা হলো মসজিদুল আকসা। এই মসজিদুল আকসা মসজিদের ইমাম জাকারিয়া আলাইহিস সালাম, আর এই মসজিদের মধ্যে মরিয়ম এক কোণার মধ্যে আলাদা কামরার ভিতরে ওই যে মায়ে মান্নত করছিল, ওই মান্নত পুরা করার জন্য এখানে তিনি থাকতেন। এখন ইমাম সাহেব বারবার জিব্বা দিয়া ঠোঁটলারে, মুসল্লিরা এইটা নিয়ে সমালোচনা চায়ের দোকানে আছে নাকি নাই? আরে সুবহানাল্লাহ, আর কোনো কিছু না পাইলো ইমাম সাহেবের সমালোচনাটা পাইলে কিন্তু মাঠটা গরম হয় খুব তাড়াতাড়ি। কথা কোন ঠিক কিনা? যে 10 টাকা বেতন দেয় হ্যাঁ দূরে কয়, যে 10 টাকা দেয় না হ্যাঁ আরো 3 দূরে বেশি কয়। কথা কোন ঠিক কিনা? তার পাওয়ারের জ্বালা ইমাম সাহেব সবসময় দৌড়ের উপরে তাই। আরে বাবা রে বাবা, তার দৃষ্টিতে যত দোষ ইমাম সাহেবের, ইমাম সাহেবের মতো দোষ দুনিয়া তার একজনে করে না। তো সমালোচনা করতেছে মানুষে, কি রে হুজুর এমন কা করে? আচ্ছা, হুজুর এমন কা করে, খালি ঠোঁট সাথে, এটা একটা বদভ্যাস হুজুরের। খাদেমের কাছে যখন খবর গেছে, খাদেমকে হুজুর মানুষ এই এই কথা কয় চায়ের দোকানে বসে বসে, আপনি খালি ঠোঁট চাটেন। আচ্ছা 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 ঠিক আছে, এই কথাটা তো ক্লিয়ার করতে হবে, নাহলে তো মানে সমালোচনা করবোই। শুক্রবার জুমার দিন দাঁড়াইছে জাকারিয়া নবী, আমার মুসল্লিরা আমার শোনেন, এই যে আমি ঠোঁট দিয়া জিব্বা দিয়া মাঝে মাঝে ঠোঁট মারি, ঠোঁটের মধ্যে বাড়ি মারি, আপনাদের কাছে এটা দৃষ্টি কটু মনে হয়, কারণ কি জানেননি? আমি মরিয়মের ঘরের ভিতর থেকে একটা ফল খাইছিলাম, যেদিন আমি ফল খাইছি সেদিন থেকে অদ্যবধি পর্যন্ত ঠোঁটের মধ্যে ওই ফলের স্বাদ মিশে আছে।
আমি যতবার জিহ্বা দিয়া ঠোঁটের মধ্যে বাড়ি মারি, ঘষা মারি, ততবার ওই জান্নাতি ফলের স্বাদ আমার ঠোঁটের মধ্যে পাই। জাকারিয়া আলাইহিস সালামের জীবনীতে পাওয়া যায়, মৃত্যুর আগ পর্যন্ত জাকারিয়া নবীর ঠোঁটের ভিতর থেকে এই জান্নাতি ফলের স্বাদ যায় নাই। ওই জান্নাতি ফল আমরা খাইতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তোমরা জান্নাতে যেতে চাও, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে কোন সুবহানাল্লাহ। যদি তোমরা জান্নাতি ফল খেতে চাও আর জান্নাতে যেতে চাও, তাহলে ভালো আমল কইরো, নেক আমল কইরো, আর আল্লাহর উপর নবীর উপর ঈমান রাইখো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে একজন মহিলা ওলির কথা আমি আপনাদেরকে বললাম। এবার আসুন, খারাপের ঘরে ভালো, স্বামী খারাপ স্ত্রী ভালো, এমন মহিলা দুনিয়াতে ছিলেন যার কথা কোরআনে আছে। সুবহানাল্লাহ কোন। ফেরাউনের নাম শুনছেন আপনারা? এক বলি আল্লাহ ছিল নাকি? দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা নিজে বলছেন ফেরাউন হলো দুনিয়ার সবচেয়ে বড় সন্ত্রাস, সবচেয়ে বড় জঙ্গি। এটা আল্লাহ বলছেন, মিন ফিরাউনা ইন্নাহু কানা আলিয়াম মিনাল মুসরাফিন। এই ফেরাউন হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় সন্ত্রাসী, কথা বল ঠিক কিনা? দুনিয়ার সবচেয়ে বড় জালিম ফেরাউন, তার বউটা ছিল একেবারে আল্লাহ পাকের খাস বান্দি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওলি আল্লাহ হওয়ার জন্য স্বামী ভালো হতে হবে এমন কোনো শর্ত নাই। স্বামী যদি খারাপ হয়, আল্লাহর কোরআন প্রমাণ করতেছে। দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। আমার আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, ফেরাউনের স্ত্রী এমন মহিলা ছিল যার স্বামী ছিল দুনিয়ার সবচেয়ে খারাপ। এই স্বামীর অধীনে থেকেও এই ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া, নাম শুনছেন যে আপনারা বিবি আসিয়ার? বিবি আসিয়া এমন ওলি আল্লাহ ছিলেন, অথচ তার স্বামী দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষ। কোরআনের পাতা উল্টালেই ফেরাউনের কথা, ফেরাউনের কথা আছে নাকি নাই? বিবি আসিয়া আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদা দিয়েছিলেন, এমন শান শওকত, এমন মর্যাদা দিয়েছিলেন শুধু ঈমানের কারণে। আমার আল্লাহ তাআলা বলেন, ওই আসিয়া যখন ফেরাউনের নির্যাতনের নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, তার রুহুটা যখন বের হয়ে যাবে যাবে এমন যখন অবস্থা, তখন আমার আল্লাহ তাআলা বিবি আসিয়ার কাছে জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইয়া দিছে।
আচ্ছা, জিবরাইল আলাইহিস সালামকে পাঠাই দিছে, জিবরাইলকে পাঠাই দিছে। জিবরাইল এসে বলতেছেন, জিবরাইলকে বলতেছেন, জিবরাইল আলাইহিস সালাম ওই বিবি আসিয়ারে বলতেছে, আসিয়া গো, আমাকে আল্লাহ তাআলা পাঠাইছে, তোমার মনের ভিতরে কোনো স্বাদ, মনের ভিতরে কোনো আকাঙ্ক্ষা, কোনো চাওয়া আসেনি? জোরে কোন সুবহানাল্লাহ। মরিয়ম আলাইহিস সালাম, আসিয়া আলাইহিস সালাম তখন তিনি বললেন, আল্লাহর কোরআন সাক্ষী দেয়, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। মরিয়ম জিবরাইলকে বললেন, ভাই জিবরাইল, আমার আল্লাহরে কইও, আমার আল্লাহরে কইও, আল্লাহ যদি আমার ঈমান আমার আমল দেখে আমার আল্লাহ যদি খুশি হয়, তাহলে আমার আল্লাহ যেন তার বাড়ির কাছে আমার জন্য একটা বাড়ি বানায়া দেয়। কোরআনে আছে, মহিলা ওলিদের কথা আল্লাহ কোরআনের মধ্যে লিপিবদ্ধ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মালিক মালিক তুমি জান্নাতে তোমার বাড়ির পাশে একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও। জোরে কোন আমিন। বিবি আসিয়া দোয়া করলেন, আল্লাহ রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ গো, তুমি যদি আমার উপর খুশি থাকো, আমি তোমার বাড়ির কাছে একটা বাড়ি চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ খুশি হইয়া বিবি আসিয়ার জন্য জান্নাতের মধ্যে যে বাড়িটা বানাইছেন, জিবরাইলকে কয়, জিবরাইল যাও যাও, এই যে মরিয়মে, এই যে আসিয়ার বাড়ি, এই যে আসিয়ার বাড়ি, তুমি আসিয়ারে দেখাইয়া দাও। মৃত্যুর আগে আসিয়া তার জান্নাতের বাড়ি দেখে দেখে দুনিয়া থেকে চলে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে মহিলা ওলি, আল্লাহর ওলি আছে নাকি নাই? ফেরাউনের ঘরে থাইকা আল্লাহর বান্দি জান্নাত দেইখা তারপরে মারা গেছে। তাহলে বোঝা গেল স্বামী যদি খারাপ হয় স্ত্রীর ওলি আল্লাহ হইতে কোনো অসুবিধা নাই। এবার আসুন আরেকজন খারাপ মহিলার কথা শুনবো, যেই মহিলা নবীর স্ত্রী হওয়ার পরেও, নবীর স্ত্রী হওয়ার পরেও ওই নবীর স্ত্রীর আমার আল্লাহ তাআলা জাহান্নামে পাঠাইছে। নাউজুবিল্লাহ।
স্বামী নবী, স্বামী কি? স্বামী নবী। আর আসিয়ার স্ত্রী কি ছিল? কাফের। কি ছিল? ফেরাউন কি মুসলমান না কাফের? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত। আমার আল্লাহ তাআলা দুইজন নবীর বউয়ের কথা কইছে, দুইজন নবীর স্ত্রীর কথা কইছে। তারা দুইজন নবীর স্ত্রী, নবীর স্ত্রী, অথচ দুজনকে আমার আল্লাহ তাআলা জাহান্নামে পাঠাইছে। তাইলে বোঝা গেল স্বামী ভালো হলেও স্ত্রী জাহান্নামে যেতে পারে, স্বামী ওলি আল্লাহ হইলেও স্ত্রী জাহান্নামে যেতে পারে, স্বামী পীর বুজুর্গ হইলেও স্ত্রী জাহান্নামে যেতে পারে। কথা কোন ঠিক কিনা? আমার মায়েরা, তাদের অপরাধ কি ছিল? যেই অপরাধ আমাদের সমাজের মধ্যে অহরহ অহরহ এখন চলছে, সেই অপরাধের অপরাধী ছিল এই দুই মহিলা, নবীর বউ। কার বউ? আল্লাহ তাআলা তাদের পরিচয় দিচ্ছেন, তাদের অপরাধের কথা আমার আল্লাহ তাআলা বলতেছেন। তাদের দুইটা মহিলার অপরাধ কি ছিল? অথচ দুইজন নবীর বউ।